আসসালামু আলাইকুম সবাইকে, সকলকে স্বাগত জানাচ্ছি আমার নতুন একটা ভ্লগে। আজকের ভ্লগটা অনেক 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 বেশি স্পেশাল। কিছুদিন আগে আমার বার্থডে গেছে এবং আমি আমার বার্থডেতে কি কি পেয়েছি সেগুলোই শেয়ার করবো আজকের ভ্লগ। সো আমার একটা ফ্রেন্ড আমার জন্য অনেক বেশি এফোর্টস দিয়ে নিজের হাতে ফুলের তোড়া বানিয়েছে, সেটার জন্য আমি অনেক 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 বেশি কৃতজ্ঞ। মানে কেউ আমার জন্য এফোর্ট দিলেই আমি অনেক বেশি খুশি হয়ে যাই এবং আমার চকলেট অনেক পছন্দ, that's why আমি একটা চকলেট পেয়েছি, আরও আছে, জাস্ট ওয়েট করেন। দেন আমি পেয়েছি একটা পারফিউম, পকেট পারফিউম। দেন আমি পেয়েছি একটা হিজাবের পিন, আরও অনেক কিছু পেয়েছি, সেগুলো না হয় ভিডিও লাস্টে দিয়ে দেখাবো। এরপর আমি দেখাচ্ছি এগুলো হচ্ছে আমার ভার্সিটি লাইফের মেয়ে বান্ধবী মানে সামিয়া আমাকে এগুলো গিফট করেছে, যেখানে আছে একটা ব্ল্যাকহেডস রিমুভার, একটা ফেস প্যাক এবং একটা সুন্দর নিউড কালার লিপস্টিক। এই লিপস্টিকটা আমার অনেক বেশি ভালো লাগে, সবগুলো ড্রেসের সাথে মানায়, শাড়ি, থ্রি পিস, মানে যে কোনো কিছুর সাথে পরলে আপনাকে খুবই সুন্দর লাগবে এবং খুব সুন্দর পারফেক্টলি ম্যাচ হয়। তো এইটুকুই দিয়েছে। এবং এর পাশাপাশি আমার স্কুল লাইফের বান্ধবীরা মানে আমার দুটা ফ্রেন্ড মিলে আমাকে দিয়েছিল একটা কেক, কেকের ছবিটা আমি অ্যাড করে দিব, এবং এই কফি মাগটা যেখানে কিনা ওদের সাথে আমার ছবি, ঠিক আছে, এবং সাথে দিয়েছিল একটা chocolate. So thank you so much Afroza and Nigar. And এটা দিয়ে হচ্ছে আমার বড় বোন, আমার বড় বোন এখনও প্রপারলি BIRTHDAY GIFT দেয়নি। ও কালকে হচ্ছে মানে আমার বার্থডের দিনে ও গিয়েছিল শিক্ষা সফরে ওর কলিগসদের সাথে কোচিং সেন্টারটা যেখানে ও চাকরি করে। সো ওখান থেকে মানে ও সোনারগাঁও পানাম সিটি থেকে আমার জন্য চুড়ি, রিং অ্যান্ড দুইটা হিজাবের পিন আনে, because যেহেতু আমি হিজাবি, সো that's why আমার জন্য দুটো হিজাবের পিন নিয়ে আনে এবং বলছে যে আমাকে আরও গিফট দিবে, আমি ওর থেকে আমার মেইন BIRTHDAY GIFT এখনও পাও না। সো সেটা কী দেয় না হয় পরে আপনাদের সাথে শেয়ার করবো কোনো এক সময়। এখন জাস্ট এটা দেখেন, আমি এটা দেখে পুরাই অবাক হয়ে গেছিলাম। মানে আমার মেইন ভিডিও দেখলে বুঝবেন, আমি চিন্তাও করি না এরকম কিছু গিফট পাবো বা এতগুলো চকলেট থাকবে। আমি পার্সোনালি একদম চকলেট লাভার, চকলেট জিনিসটাই আমার অনেক বেশি পছন্দ, কিন্তু এটার সাথে এত সুন্দর এত ধরনের চকলেটের ভ্যারাইটিস ছিল, এর পাশাপাশি অনেক অনেক কিছু লেখা ছিল, মানে আমার কাছে পার্সোনালি অনেক বেশি ভালো লেগেছে। এবং গিফট পেয়েছিলাম একটা ট্রাইপড। ট্রাইপডের রিং লাইটগুলোর প্রত্যেকটা লাইটই অনেক বেশি সুন্দর এবং আমার প্রত্যেকটা গিফট এবার ভালো লেগেছে। এবারে আমাকে খালি গিফট দিয়েছে আমার স্কুলের দুইটা ফ্রেন্ড, ভার্সিটির দুইটা ফ্রেন্ড অ্যান্ড হচ্ছে আমার বড় বোন। তো তাদের সবার কাছে আমি অনেক অনেক বেশি কৃতজ্ঞ যে তারা সবাই আমাকে এত সময় করেছে, এত সুন্দর সুন্দর গিফট কিনেছে। আপনারাও যারা যারা আমাকে উইশ করেছেন, আমার জন্য দোয়া করেছেন, তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আজকের জন্য এইটুকুই, আল্লাহ হাফেজ।